ধর্মের কল। এক। বসুদেব, হে ধনঞ্জয়, যারা রাজ্য রাজরাজড়া দৈত্য দানব হারিয়েছে তাদের না দেখেও আমি নিচে বেঁচে আছি। প্রদ্যুম্ন ছিল তোমার প্রিয় শিষ্য, এমনকি খোদ বাসুদেবেরও প্রিয় পাত্র। সময়টা সুবিধের নয়, কিছু না করে যে পারে সেই হাতিয়ে নিচ্ছে। খোলা মঞ্চে চোখের পর্দাটুকুও না মেলে বহুরূপীরা ঘড়ি ঘড়ি নিজের রং বদলাচ্ছে। কার হাত কিসের হাততালি, কিসেরই বা জয় জোকার, মুখ দেখে কিছুই ঠাহর হচ্ছে না। শুনি নাকি রাত্রে দরজায় দরজায় কড়া নেড়ে যায় এক ন্যাড়া মুন্ডি, কালো কটাসে কালপুরুষ। আমি শুধু এইমাত্র দেখেছি মর্গে ময়না তদন্তের জন্য অপেক্ষা করছে লাইনবন্দি লাশ। রাত দুপুরে গেরস্থের ঘরে ঢুকে ধেড়ে ইঁদুরের দল ঘুমন্ত মানুষের চুল ও নখ কেটে নিয়ে যাচ্ছে। হাহাগুলো সোনার ঠিক হালুমের মতো। ঘোড়ার পেট থেকে বেরোচ্ছে গাধা, বৃক্ষের ঝুলি থেকে যক্ষের ধন, নামাবলির ভেতর থেকে নেপালা। নগর সংকীর্তনে এখন হরিবলের জায়গায় বলো হরির রমরমা। মা লক্ষ্মীদের জন্য কাটা হচ্ছে লক্ষণের গণ্ডি, তার বাইরে পা দিলেই রাক্ষসে ধরবে। ভো ভো পূর্বাসিনীরা। দ্বারকায় এক্ষুনি এসে পড়বেন তৃতীয় পাণ্ডব। মা ভই মা ভই, কে আসবে তৃতীয় পাণ্ডব? দোষ, উনি যে গান্ডীব তুলবেন সে ক্ষমতাও ওর নেই। বাসুদেব, হে পার্থ, তোমার সহায় হলে সুবুদ্ধি, তেজ ও অনাগত দর্শন। যা হওয়ার সবই হয়, আবার অসময়ে সবই খোয়া যায়। কালই জগতের বীজস্বরূপ, কাল বলবান হয়েও ক্ষমতা হারায়। প্রভু হয়েও হয় পরের আজ্ঞাবহ তোমার। অস্ত্র তার স্বস্থানে ফিরে গেছে, এবার তুমি মহাপ্রলয়ের সূচনা করো। সব একসা হয়ে গেছে, জঙ্গলের মধ্যে ঘর আর ঘরের মধ্যে জঙ্গল। এক গোলগাল গৃহস্থের মা তার চালে ঘাড় কাত করে বসে আছে ধর্মের কল। মনে করো বাপ সকল, লাঠিকে তোল্লা দিলে নিশান হয়, নিশানকে উল্টালে লাঠি। কেতুর জোরে কাজ না হলে রাহু আছে গিলতে। ফুটপাতময় খড়ি পাতা, যারা হাত বার করতে ভয় পায়, টুক করে খাঁচা থেকে বেরিয়ে একটা চড়াই তাদের ভাগ্য গণনা করে দিচ্ছে। যারা কথা বলতে জানে না তারা ভাষণ দেয়, যারা কোনো কথা কানে তোলে না তারা শোনে, যারা দেখতে পায় না তারা দেয়াল লেখে।
যারা কুটো ভেঙে দুখানা করে না তারাই কল টেপে, তাতে তাহলে নুরোরাও হাজরায় খাতায় টিক মারে। বনবাসে এলো চুলে দুঃখিনী মা আমার, আমি আসছি হাওয়ার উজানে মাটিতে পা টিপে টিপে। বড় বেশি গায়ে পড়া হয়ে আছে কাঁটাগুলো গাছের গাছ ডালগুলো, তার মানে অনেকদিন কেউ এ পথ মাড়ায়নি। যে বাউলেরা মধু আনতে গিয়েছিল তারা ফেরেনি। বনবিবিকে পুজো দেওয়ার যাদের খটপট এখনো ছড়িয়ে রেখেছে। আমি ওসব পুজো পাঠের মধ্যে নেই। হাওয়ায় উল্টো মুখে শক্ত করে মাটিতে পা টিপে টিপে চলেছি, ধূর্ত বাঘ যেন পেছন থেকে কিছুতেই আমাদের গন্ধ টের না পায়।